আলোচিত সেই তোফাজ জলের গল্পটা এবার পর্দায় আসতে যাচ্ছে নির্মিত হচ্ছে বিশেষ এক নাটক নাম তোফাজ শেষ ভাত এর মধ্যে আফতাব নগরের বিভিন্ন লোকেশনে নাটকটি শুটিং হয়েছে কিছুদিন আগের কথা ক্যালেন্ডারে সেদিন আঠারো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে অনেক মারধরে শিকার হন এক ব্যক্তি এরপর মমস্য অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন পরে জানা যায় মারা যাওয়া ওই ব্যক্তিটির নাম তোফাজ জল যার বাড়ি বরিশালের বরগুনা জেলার পাথর ঘাটা উপজেলার কাঁঠালতলি ইউনিয়নে তার বাবা মাকেও বেঁচে নে তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলেও জানা গেছে এরকম একজনকে দেশের নাম করা বিদ্যাপীঠে এইভাবে মেরে ফেলা হবে এ যেন ভাবনারও বাইরে এই ঘটনা তাই সমালোচনার জন্ম দেয় ফেসবুক হয়ে ওঠে উত্তাল বেশ কিছু ছবি ও ভিডিও হয়ে ওঠে ভাইরাল সবাই প্রতিবাদ জানাতে থাকে এক কথায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে বেশ কয়েকজন অভিযুক্তের পরিচয় আসে প্রকাশে ছয় শিক্ষার্থীকে আটকের কথাও শোনা যায় নতুন করে ঢাবির হল প্রভোস্ট সহ অপনের জনের বিরুদ্ধে মামলা হয়েছে সাংস্কৃতিক সময়ে তোফাজ্জলের ঘিরে সব ঘটনা যেন নেটিজনদের প্রধান আলোচনার বিষয় একই সাথে এই ঘটনা যেন হার মানায় থ্রিলার কোনো সিনেমাকেও এই ঘটনা তাই এবার তুলে ধরা হবে পর্দায় যদিও সিনেমা বা বড় পর্দায় নয় বরং নাটক আকারে অর্থাৎ ছোট পর্দায় আসছে তোফাজ্জলের জীবন মরণের কাহিনী এটি পরিচালনা করছেন নির্মাতা খলিলুর রহমান কোচে নাটকে শিরোনাম দেওয়া হয়েছে তোফাজ্জলের শেষ ভাত আফতাব নগরের বিভিন্ন লোকেশনে এর মধ্যে নাটকটি শুটিং সম্পন্ন হয়েছে এতে তোফাজ্জলের চরিত্র অভিনয় করেছেন হাসুখ্যত তিনি বলেন একজন নিরপরাধ মানসিক ভারসাম্যহীন মানুষকে ভাত খাইয়ে কিভাবে ছাত্ররূপী অমানুষেরা মেরে ফেলতে পারে মনে হয়েছে আমার পেশাগত দিক থেকে তোফাজ্জোলের জন্য কিছু করা উচিত তাই নাটকটি করছে জানা গেছে শিগগিরি নাটকটি ইমরানের হাস নামে ইউটিউব চ্যানেলে দেখা যাবে সাতাশ সেপ্টেম্বর শুক্রবারই হতে পারে মুক্তির তারিখ তোফাজ্জোলকে ঘিরে সাধারণ মানুষের যেমন সড়ক তেমন বিনোদন জগতের তারকারাও থেমে নেই দলে দলে পোস্ট দিয়েছেন অনেকে আর এবার বিনোদন জগৎ থেকে দেখা গেল ভিন্ন রকম প্রয়াস দেশের সাধারণ সব জনগণের কাছে পুরো বিষয় একটি সুন্দর উপস্থাপনায় তুলে ধরতে আসছে বিশেষ এই নাটক এটাতে ইমরান ছাড়া অভিনয় করছেন সানজিদা আলমগীর কবির প্রিন্সেস ঋতু বরিশালের বাদল এরশাদ মন্ডল শান্তপাল মিরাজ সহ অনেকে নাটকটির একটি পোস্টের বেশ সারা ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা গেছে ওই দিনের ঘটনা সাথে তুফাজ্জলের জীবনের আরো নানা জানা অজানা গল্প নাটকে তুলে ধরার চেষ্টা করছেন নির্মাতা তুফাজ্জল মূলত গ্রাম থেকে উঠে আসা একজন শিক্ষিত ছেলে কিন্তু পারিবারিক বিভিন্ন ঘটনায় তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে যান ঘটনার বর্ণনায় এসব জানা যাবে তবে আঠারো সেপ্টেম্বরের ঘটনা ঘটনায় থাকবে নাটকের মূল কেন্দ্রবিন্দু জন্ম নিয়ে করেছে ভুল শিরোনামে একটি গানও আছে তোফাজ্জলের শেষ ভাত নাটকটিতে তরুণীরা বেশ আগ্রহী হয়ে আছেন নাটকটি দেখতে